তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আমরা এখন কেনাকাটা করতে যাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে যেও না, পুরোটা দেখো। দেখো, আমাদের এখানে বাজারে যাওয়ার পথে একটা সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আছে, দেখো, দেখতে দেখো। দেখো বন্ধুরা, আমরা দোকানে ফাইনালি চলে এসেছি। দেখো কি কি কিনছি আমরা, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমাদের কেনাকাটা হয়ে গেল, বাড়ি যাচ্ছি এখন। বাড়ি যাওয়ার পথে দেখো একটা খুব সুন্দর কালী ঠাকুরের মন্দির করেছে, সেখানটায় আমি আর আমার মেয়ে প্রণাম করছি। বাড়িতে ফেরার পথে এখানে দেখি একটা ছোট অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমাদের বাড়ির কাছে একটা রক্তদান শিবির চলছিল। বাড়িতে চলে এসেছি, কি কি কেনাকাটা করেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা, বাই বাই। তোমরা হয়তো সবাই জানতে চাইবে যে হঠাৎ করে কেন কেনাকাটা করতে গেলাম। কেনাকাটা করার একটা কারণ আছে, সেটা জানতে হলে নেক্সট ব্লগে দেখতে হবে।